নমস্কার বন্ধুরা, আজকে আমরা সবচেয়ে সহজভাবে কাঁচা কাঁঠালের তরকারি রান্না করব। আর রান্নাটা যেভাবে করব, আপনারা যদি ঠিক একইভাবে একবার রান্না করে খান, বারবার খেতে মন চাইবে আর মাছ মাংস খাওয়া ভুলে যাবেন, এতটাই টেস্টি হবে। আর সবচেয়ে সহজভাবে বানিয়ে দেখাবো। তাহলে চলুন দেখে নিই আজকে রেসিপি। সবার প্রথমে এখানে নিয়েছি কাঁচা কাঁঠাল, আর কাঁঠালগুলোকে আমি কেটে নিয়েছি এরকম টুকরো করে। আমি একটা কাঁঠালের অর্ধেক কাঁঠাল নিয়েছি, আপনাদের যতটুকু কাঁঠাল লাগবে কম বেশি করে নেবেন। আমি জল দিয়ে দশ মিনিটের মতো রেখে দিয়েছি। এখন একটা পাত্রে তুলে নেব। আর এখানে একটা বড় সাইজের আলু এরকম বড় বড় টুকরো করে কেটে নিয়েছি, এটাকেও রেখে দেব। এখন গ্যাসে একটা কড়াই বসিয়েছি, দিয়ে দেব জল, দিয়ে দেব সামান্য লবণ, আর দেব হলুদের গুঁড়ো। জলটা মোটামুটি গরম হয়ে গেছে। এখন কাঁঠালের পিসগুলো দিয়ে দেবো এর মধ্যে, একটু নেড়ে দেব। এবার ঢেকে দেবো আর কাঁঠালগুলোকে এইটটি পার্সেন্টের মতো সেদ্ধ করে নেব। গ্যাসে আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেব তেল। তেলটাকে নেড়ে দেব। এখন আলুগুলো দিয়ে দেব। যতক্ষণে কাঁঠালটা সেদ্ধ হবে আলুগুলোকে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেব সামান্য লবণ আর হলুদের গুঁড়ো। এবার হাই টু মিডিয়াম ফ্লেমে আলুগুলোকে নেড়ে চেড়ে ভেজে নেবো আর ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ করে নেব। আলুগুলোকে খোলা অবস্থা একদম লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। আর এদিকে কাঁঠালগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিলাম। এখন জলটা ঝরিয়ে একটা থালাতে নিয়ে নেব আর এগুলোকে ঠান্ডা করে নিতে হবে। একটু হলুদ দেওয়ার জন্য কিন্তু কালারটা সুন্দর হয়েছে, না হলে কালো কালো রং ধরে যেত। কড়াইতে অনেকটা তেল রয়ে গেছে, তবে আরেকটু তেল লাগবে, আর তেলের পরিমাণটা আপনারা কম বেশি করে নেবেন। এখন ফোড়নের জন্য নিয়েছি দুইটা শুকনো লঙ্কা, হাফ চা চামচ হবে গোটা জিরে, দুইটা তেজপাতা, দারচিনি, লবঙ্গ আর দুইটা এলাচ থেতো করে নিয়েছি। সবকিছু একসঙ্গে দিয়ে দেব। আর ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নেব একটা মিষ্টি সেন্ট বের হওয়া পর্যন্ত। ফোড়ন যদি ভাজা ভালো করে না হয় তখন কিন্তু রান্নাতে ভালো সেন্ট আসে না। ফোড়নটাকে প্রায় তিরিশ সেকেন্ডের মতো ভেজে নিয়েছি, খুব সুন্দর একটা সেন্টও বেরিয়েছে। এবার দিয়ে দেবো গ্রেট করে রাখা আদা।
আদাটাকে নেড়ে চেড়ে ভেজে নেবো এর কাঁচা সেন্টটা চলে যাওয়া পর্যন্ত। আদা দিয়েও খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। এখানে আমি দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। আপনারা চাইলে পেঁয়াজটাকে পেস্ট করেও দিয়ে দিতে পারেন। আর এখানে নিয়েছি তিনটা গোটা পেঁয়াজ। এই পেঁয়াজগুলো দিলে কিন্তু খুব ভালো লাগে। আর দিয়ে দেবো গোটা রসুন। আর দিয়ে দেবো বেশ কয়েকটা রসুনের কোয়া। এখন সবকিছু একসঙ্গে লাল লাল করে ভেজে নেব। যারা পেঁয়াজ রসুন খেতে পছন্দ করেন তারা এভাবে কিন্তু রান্নাটা করে দেখতে পারেন, ভীষণ ভালো লাগবে। সবকিছু একসঙ্গে ছয় সাত মিনিটের মতো ভেজে নিয়েছি। পেঁয়াজগুলো কিন্তু মোটামুটি লাল লাল হয়ে এসছে। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে দিয়েছি। আর এখানে নিয়েছি কিছু গুঁড়ো মশলা। নিয়েছি ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এখন দিয়ে দিলাম সোজা তেলের মধ্যে। এবার অল্প একটু জল দেব। মশলা নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর আপনারা চাইলে গুঁড়ো মশলাটা যে কোনো বাটিতে একটু জল দিয়ে গুলিয়েও দিয়ে দিতে পারেন। খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এখন মশলা খুব ভালো করে কষিয়ে নেব। মশলা দিয়ে আরো তিন চার মিনিটের মতো খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো টমেটো। এখানে আমি ছোট সাইজের টমেটো নিয়েছি, সেজন্য দুই টুকরো করে দিয়েছি। আমি টমেটোগুলো পরে দিয়েছি, গোটা গোটা থাকবে, খেতেও ভালো লাগবে। আর নিয়েছি চারটা চেরা কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা আপনারা যে যেরকম খেতে পছন্দ করেন সেই আন্দাজ মতো কম বেশি করে নেবেন। এখন আরো কিছুক্ষণ মশলাও ভালো করে কষিয়ে নেব টমেটোর সঙ্গে। টমেটো দিয়ে আরো দুই মিনিট খুব ভালো করে মশলা কষিয়ে নিয়েছি। তেলটাও কিন্তু ছেড়ে দিয়েছে আর কড়াইতেও লেগে আসছে। খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দেবো কাঁঠালগুলো। তার সঙ্গে দিয়ে দেবো ভেজে রাখা আলু। এখন মশলা গ্রেভির সঙ্গে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর আমাদের আজকের এই রেসিপিটা দেখে যদি আপনাদের ভালো লাগে একটা লাইক অবশ্যই দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক আমাদেরকে অনেক উৎসাহ দেয় নতুন নতুন ভিডিও বানাতে। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল। কাঁঠাল আর আলু মশলা গ্রেভির সঙ্গে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি, ঢেকে দেব। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নেব। এর মাঝে একবার ঢাকনা খুলে নেড়েও দিয়েছি। এখন দিয়ে দেবো সামান্য চিনি। চিনিটা দিলে কিন্তু রান্নাতে খুব ভালো টেস্ট আসবে। যারা রান্নাতে চিনি পছন্দ করেন অবশ্যই দেবেন। এখন আরেকটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর একটা সেন্টও বেরিয়েছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল।
এখানে আমি খুব বেশি ঝোল দেব না, একটু মাখা মাখা রাখবো। আর এই রান্নাটা করে আপনারা ভাত, রুটি, ফ্রাইড রাইস সবকিছুর সঙ্গেই পরিবেশন করতে পারবেন। এখন আবারও ঢেকে দেবো, যতটুকু সেদ্ধ হওয়ার বাকি আছে হয়ে যাবে। দশ মিনিট পর ঢাকনাটা খুলে নেব। আর গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়ামে রেখে দশ মিনিট খুব ভালো করে রান্না করে নিয়েছি। কাঁঠালগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন, সামান্য চাপ দিলেই কিন্তু ভেঙে যাচ্ছে। এবার দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। আপনারা চাইলে এখানে সামান্য ঘিও দিয়ে দিতে পারেন। এখন নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর আমি রান্নাটা একদম শুকনো শুকনো করে করেছি। আপনাদের যদি একটু ঝোল ভালো লাগে, বেশি ঝোল কিন্তু এটাতে ভালো লাগবে না, সামান্য ঝোল দিয়ে দিতে পারেন। এখন কিন্তু আমাদের রান্না একদম রেডি পরিবেশনের জন্য। আপনারা এইভাবে রান্নাটা করে দেখতে পারেন। আশা করছি আপনাদের ভীষণ পছন্দ হবে। আর আজকের ভিডিও এখানেই শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।